এদিকে আন্তর্জাতিক দাতা দেশসমূহের চাপে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার লক্ষ্যে সংবিধান সংশোধন করার জন্য ১৫ ফেব্রুয়ারির প্রতিদ্বন্দ্বিতাবিহীন নির্বাচনে সংবিধান সম্মতভাবে নির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে একদিনের জন্য সপ্তম জাতীয় সংসদ অধিবেশন ডাকলেন। ২৫শে মার্চ ১৯৯৬ সাল সকাল ১০টায় একদিনের জন্য বেগম জিয়ার নেতৃত্বে সংবিধান সম্মতভাবে সপ্তম জাতীয় সংসদ অধিবেশন বসল। এই সপ্তম জাতীয় সংসদ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার জন্য সংবিধান সংশোধন করার জন্য বসেছে। সকাল ১০টায় বেগম জিয়া সংসদ অধিবেশনে যোগ দেন। গভীর রাতে শেষ খবর পাওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়া সংসদ অধিবেশনেই ছিলেন। তার পরদিন ২৬শে মার্চ স্বাধীনতা দিবস। সকাল ৬:৪৫টায় ধানমন্ডির ৫ নম্বর থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের জন্য রওনা হলেন। বঙ্গবন্ধু কন্যা শেখ hasina তার লাল রঙের নিশান পেট্রোল জিপে করে জাতীয় স্মৃতিসৌধে যাওয়ার সময় খুশিতে ব্যাকুল হয়ে বলতে লাগলেন, গোলাপি এখনও সংসদে বসে রয়েছে, বেটি এখনও সংসদে, বেটি সংসদে এখন তোর কি কাম যে তুই এখনও সংসদে বসে রইলি? সফর সঙ্গে একজন বললেন, রূপ দেখাতে বসেছে। শেখ hasina বললেন, গতকাল থেকে সারাদিন সারা রাত সংসদে বসে রূপ দেখিয়েও কি গোলাপির পরাণ ভরে নাই যে আজ সকাল পর্যন্ত রূপ দেখাতে সংসদে বসে রয়েছে? সংসদে গোলাপির এতক্ষণ কি কাম? সংবিধানের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের সংশোধন আনতে আবার ২৪ ঘন্টা সময় লাগে নাকি যে গোলাপি এখনও সংসদে বসে রয়েছে? জাতীয় স্মৃতিসৌধে গিয়ে শেখ hasina বললেন, আরে গোলাপি যে এখনও আসে নাই, আজ আমি প্রথম মালা দেব। প্রথমে স্মৃতিসৌধে পুষ্পস্তবক দেওয়ার পর ঢাকার দিকে না এসে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina সাভার থেকে কালিয়াকৈর গাজীপুরের রাস্তা ধরে যেতে থাকলেন। গণকবাড়ির কাছাকাছি গিয়ে বিরাট বড় এক এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা একটি জায়গায় ঢুকলেন শেখ hasina. বেশ কিছু গাছের মধ্যে ছোট একটি বাংলো টাইপের ঘর। এই ঘরেই শেখ hasina বসলেন এবং বললেন, এই গাড়ি থেকে বিরিয়ানি নামাও, আজকে পিকনিক, আজ সারাদিন এখানেই কাটাবো। পুরান ঢাকার কাজী আলাউদ্দিন রোডের হাজির বিরিয়ানির দোকানে বিরিয়ানি অর্ডার গত রাতেই দেওয়া হয়েছিল। ঢাকা থেকে স্মৃতিসৌধে রওনা হওয়ার আগে মাইক্রোবাসে করে বিরিয়ানি, প্লেট, গ্লাস ইত্যাদি নিয়ে আসা হয়েছে। শেখ হাসিনার নির্দেশে মাইক্রোবাস থেকে তা নামানো হলো, খাওয়া হলো, প্রচণ্ড হাসাহাসি হলো। গোলাপি এখনও পার্লামেন্টে বসে রয়েছে। সারাদিন সারা রাত গোলাপি পার্লামেন্টে বসে বসে রূপ দেখিয়েছে ইত্যাদি ইত্যাদি। খালেদা জিয়ার নেতৃত্বে সপ্তম সংসদ একদিনের অধিবেশনে মিলিত হয়ে সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিধান করে সপ্তম সংসদ বিলুপ্ত বা বাতিল ঘোষণা এবং আগামী ১২ জুন ১৯৯৮ অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করল এবং সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হলো। সাবেক সেনাবাহিনী প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সালামের মাধ্যমে শেখ hasina সেনাবাহিনী এবং প্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিমের সাথে আলোচনার প্রস্তাব পাঠান।
শেখ হাসিনার ওই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে নাট্যশিল্পী লুৎফুন নাহার লতা এবং তার স্বামী অবসরপ্রাপ্ত মেজর নাসির সেনাপ্রধান জেনারেল নাসিমের সাথে শেখ হাসিনার বৈঠকের আয়োজন করে। নাট্যশিল্পী লতা এবং তার স্বামী মেজর নাসির বনানীর কুলসুম ভিলা ১১৭ বনানী ব্লক ই রোড ৪-এর ছায়াঘেরা সিরামিকের চারতলা ভবনের তৃতীয় তলার বাসায় শেখ হাসিনা এবং সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমের মুখোমুখি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে শেখ হাসিনা আগামী ১২ই জুনের নির্বাচনে সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিম এবং তার সৈনিকদের সাহায্য প্রার্থনা করেন। জবাবে সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিম শেখ হাসিনাকে সার্বিক সাহায্য সহযোগিতার পূর্ণ আশ্বাস নিয়ে বলেন, আপনি চাইলে এখন থেকেই সেনাবাহিনী আপনার নির্দেশেই চলবে। এর জবাবে শেখ হাসিনা বলেন, এটা যদি সত্যিই হয় তবে ভবিষ্যতে আমিও আপনার নির্দেশেই চলব। এই বৈঠকের পর থেকে সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বীর বিক্রম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরামর্শ এবং নির্দেশেই সেনাবাহিনী পরিচালনা করতে থাকেন। ১৯৯৬-এর ১২ই জুনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল প্রার্থী মনোনয়ন দিল, আওয়ামী লীগও মনোনয়ন দিল। গোপালগঞ্জের ৩টি আসন এবং বাগেরহাটের ২টি আসনের মোট ভোটারের প্রায় ৬৫% ভোটার হিন্দু সম্প্রদায় হওয়ায় স্বাভাবিক কারণে এই ৫টি আসনে আওয়ামী লীগের নৌকা মার্কা প্রার্থী ছাড়া অন্য কোনো দলের অন্য কোনো মার্কার প্রার্থী নির্বাচনে বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং কোনো কালেই বিজয়ী হয়নি এবং হবেও না। ১. মুকসুদপুর এবং কাশিয়ানী, ২. গোপালগঞ্জ ও কাশিয়ানী, ৩. টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া, ৪. মোল্লারহাট ও ফকিরেরহাট, ৫. বৈটাঘাটা এবং দাকোপ। এই ৫টি আসনে যতদিন পর্যন্ত ৬৫% হিন্দু সম্প্রদায় থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ প্রার্থী নৌকা মার্কায় একচেটিয়াভাবে বিজয়ী হতে থাকবে। এই ৫টি আসনের প্রার্থীদের এলাকার কোনো কাজ করতে হয় না। যে কোনো প্রকারই হোক শেখ হাসিনার আওয়ামী লীগের নৌকা মার্কার টিকিট নিলেই সে যে কেউই হোক ৭৫% ভোটে বিজয়ী হবে। এই ৫টি আসনকে বলা হয় ভিক্ষার আসন। শেখ হাসিনা দয়া করে যাকে এই অঞ্চলের আসন ভিক্ষা দেবেন তিনি এই অঞ্চলের জনপ্রতিনিধি বা জাতীয় সংসদ সদস্য অর্থাৎ এমপি। এই অঞ্চলের লেখাপড়া প্রায় অজানা একজন প্রবীণ বৃদ্ধ হিন্দু লোককে কেন আওয়ামী লীগকে ভোট দেন জানতে চাইলে প্রবীণ হিন্দু লোকটি বলেন, আমরা আওয়ামী লীগ ঠিক বুঝি না, আওয়ামী লীগকে ভোটও দিই না, আমরা ভোট দিই নৌকায়, অর্থাৎ নৌকা মার্কায় ভোট দিই। নৌকা মার্কায় কেন ভোট দেন জানতে চাইলে তিনি বলেন, নৌকায় ভোট দিব না, নৌকা যে দেবীর বাহন, মা দুর্গা দেবী এই বাহনে চড়েই স্বর্গ থেকে ধরায় এসেছিলেন অসুরকে দমন করার জন্য। আর আমরা যদি মা দুর্গার বাহন নৌকায় ভোট না দিই তাহলে দেবীর বাহনের অমর্যাদা হবে।
মা দুর্গা অভিসম্পাত দেবে। এজন্য দেখেন না, ভোটের সময় আমরা সকলেই গিয়া মা দুর্গায় দেবীকে খুশি করার জন্য মা দুর্গা মা দুর্গা বলে নৌকা মার্কায় ভোট দিয়ে আসি। একজনও বাদ যায় না। সকলেই গিয়া নৌকা মার্কায় ভোট না দিলে মা দুর্গা অসন্তুষ্ট হয়, আমাদেরও অমঙ্গল হয়। তাই যত কাজ কাম থাকুক, যত ঝামেলাই থাকুক, কোনো রকমে শুধু ভোট কেন্দ্রে যাইতে পারলেই হলো। আমরা সকলেই গিয়া নৌকা মার্কায় ভোট দিয়ে আসবো। এই অঞ্চলের ৫টি আসনের ৩টি আসনে দাঁড়ালেন শেখ hasina স্বয়ং, আর একটি আসনে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম এবং মোকসেদপুর কাশিয়ানীর অপর আসনটিতে শেখ hasina বহুবার কথা দিয়েছেন, নিজে থেকে যেচে পড়ে কথা দিয়েছেন। মতিউর রহমান রেন্টুকে নানা ধরনের কাজ দিয়েছে, আর এই কাজ শেষে প্রতিবারই বলেছেন, তোমাকে আমি মোকসেদপুর কাশিয়ানীর এমপি বানাবো। কিন্তু না, শেখ hasina কথা রাখলেন না, ওয়াদাও রাখলেন না। কথা দিয়েও তিনি কথা রাখলেন না। ওয়াদা করে ওয়াদার বরখেলাপ করলেন, ওয়াদা ভঙ্গ করলেন। যদিও শেখ হাসিনার বক্তৃতায় অসংখ্যবার বেগমজির উদ্দেশ্যে বলেছেন, ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ পছন্দ করেন না। শুধু মতিউর রহমান রেন্টু কেন, শেখ hasina মনোনয়ন দিলেন না সাবেক ছাত্রনেতা, ত্যাগী এবং সৎ নেতা ইসমত কাদির গামা, আবুল হাসান, মুকুল বোস, এদের কাউকে তিনি মোকসেদপুর কাশিয়ানী থেকে মনোনয়ন দিলেন না। তিনি মনোনয়ন দিলেন এমন একজনকে যার বিরুদ্ধে সশস্ত্র রাজাকারীর অভিযোগ আছে। কথিত আছে, লেফটেন্যান্ট কর্নেল ফারুক ১৯৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর যোগসাজশে সশস্ত্র রাজাকার হয়েছিল। তাদের বাড়িতে রাজাকারের ক্যাম্প বানিয়েছিল এবং ওই অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনী নিয়ে অনেক বাড়িঘর জ্বালিয়েছিল। তিনি প্রখ্যাত মুসলিম লীগ নেতা সালাম খানের দূর সম্পর্কের ভাতিজা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি রাজাকারীর অভিযোগে বাড়িঘর ছেড়ে পালিয়ে যান। পরবর্তী কোনো এক সময় সম্ভবত ১৯৭২-৭৩ সালে যশোর থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হন। ২০-২৫ বছর ধরে সেনাবাহিনীতে চাকরি করে জেনারেল এরশাদের সাথে লাইন করে সাপ্লাই করে পোস্টিং নিয়ে প্রচুর পরিমাণ টাকা পয়সা কামান। মতিউর রহমান রেন্টু, ইসমত কাদির গামা, আবুল হাসান, মুকুল বোস এরা সকলেই মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধা এবং ত্যাগী নেতাদের বাদ দিয়ে শেখ hasina মোকসেদপুর কাশিয়ানী থেকে মনোনয়ন দিলেন ৭১-এ রাজাকার এলপিআর লেফটেন্যান্ট কর্নেল ফারুক খানকে। কিন্তু কেন? সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় অসৎ পথে উপার্জিত অর্থ থেকে লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান শেখ হাসিনাকে ১ কোটি টাকা দেন এবং এই নগদ ১ কোটি টাকার বিনিময়ে শেখ hasina মোকসেদপুর কাশিয়ানী আসনটি এলপিআরে আসা লেফটেন্যান্ট কর্নেল রাজাকার ফারুক খানের কাছে বিক্রি করেন। শেখ hasina যেদিন আওয়ামী লীগের মনোনয়ন ঘোষণা করলেন, সেদিন তিনি নিজে থেকে মোট ৪টি আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন। গোপালগঞ্জের একটি, বাগেরহাটের ২টি এবং ঢাকার ডেমরা থেকে একটি। এই মোট ৪টি আসন থেকে শেখ hasina নিজে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেন। কিন্তু ঘোষণা দেওয়ার পরদিনই শেখ hasina ঢাকার ডেমরা আসন থেকে তার প্রার্থিতা প্রত্যাহার করে নিলে ঢাকার মেয়র মোহাম্মদ হানিফের নেতৃত্বে কয়েকজন নেতা শেখ হাসিনাকে অনুরোধ করে বলেন, আপনি গোপালগঞ্জ আর বাগেরহাটের ৩টি আসন থেকে দাঁড়ালেন, অথচ ঢাকার একটি আসন থেকেও নির্বাচনে দাঁড়ালেন না।
5টি আসন থেকে তো আপনি দাঁড়াতেই পারতেন। খালেদা জিয়া 5টি আসন থেকে দাঁড়িয়েছে, আপনিও 5টি আসন থেকেই দাঁড়ান। আপনি আমাদের নেত্রী, আপনি অন্তত ঢাকার 2টি আসন থেকে নির্বাচনে দাঁড়ান। জবাবে শেখ hasina বললেন, গোপালগঞ্জ আর বাগেরহাটে তো 70% হিন্দু আছে, ঢাকার কত পার্সেন্ট হিন্দু আছে? হিন্দুরা ছাড়া মুসলমানরা আমাকে ভোট দেয় না। মুসলমানরা বেঈমান এবং অকৃতজ্ঞ, হিন্দুরা হলো ইমানদার, কৃতজ্ঞ। আমি হিন্দুদের উপর ভরসা করতে পারি, বিশ্বাস রাখতে পারি, কিন্তু মুসলমানদের বিশ্বাস করা যায় না, ভরসা করা যায় না। এই জন্যই তো আমি 70% হিন্দুদের অঞ্চল গোপালগঞ্জ আর বাগেরহাট থেকে 3 আসনে দাঁড়িয়েছি, কিন্তু ঢাকা থেকে একটা আসনেও দাঁড়াইনি। যাও ডেমরা থেকে দাঁড়িয়েছিলাম, খোঁজখবর নিয়ে দেখলাম ডেমরায় তেমন হিন্দু নাই, তাই প্রত্যাহার করে নিছি। ঢাকার মেয়র হানিফ বললেন, এটা আপনার ভুল ধারণা। মুসলমানেরা ভোট না দিলে আপনার অন্যান্য প্রার্থীরা জেতে কিভাবে? বঙ্গবন্ধু কন্যা বললেন, মূলত হিন্দুদের ব্যাংক ভোটটা পুরাটা যায়, বাকি আত্মীয় স্বজন, নিজস্ব লোক লস্কর দিয়ে গুতিয়ে গুতিয়ে কোনো রকমে বেরিয়ে আসে। হিন্দুরা না থাকলে আমি আমার দল একটি আসনেও জিততে পারতাম না। হিন্দুরা যাতে নিরাপদে নির্বিঘ্নে ভোট দিতে পারে এই জন্যই তো আমি এত আন্দোলন সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার আদায় করেছি। হিন্দুরাই আমার বল, হিন্দুরাই আমার ভরসা। নির্বাচনী প্রচারের কাজ দ্রুত এগিয়ে চলছে। সারা দেশ পোস্টার, প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানারে এবং দেয়াল লিখনে ছেয়ে গেছে। কোথাও এতটুকু জায়গা খালি নেই। প্রতিদিন প্রতি রাত চলছে মিটিং আর মিছিল। ১৯৯৬ সালের এপ্রিল মাসের শেষ সপ্তাহে নাট্যশিল্পী লুৎফুন নাহার লতার মাধ্যমে সেনাবাহিনীর প্রধান জেনারেল নাসিম শেখ হাসিনার কাছে সংবাদ পাঠালেন যে ২৫শে মার্চ ১৯৯৬ সপ্তম পার্লামেন্ট ২৪ ঘণ্টারও বেশি বিরতিহীন অধিবেশনে সংবিধানে যে সংশোধনী আনা হয়েছে তাতে রাষ্ট্রপতির হাতে সেনাবাহিনীর সকল কর্তৃত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ সংশোধিত সংবিধান অনুযায়ী সেনাবাহিনীর সকল কর্তৃত্ব বিএনপির বর্তমান রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসকে দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের কাছে এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল নাসিমের কাছে সেনাবাহিনীর কোনো কর্তৃত্বই নেই। এই সংবাদ শোনার পর শেখ hasina বললেন, ও, এই জন্যই খালেদা জিয়া দিনরাত পার্লামেন্টে বসেছিল। খালেদা জিয়া ২৪ ঘন্টারও বেশি সময় ধরে সংসদ অধিবেশনে বসে এই কুকীর্তি করেছে। আমি তো আগে বুঝিনি, আগে চিন্তা করিনি। এরপর শেখ hasina উত্তেজিত হয়ে বললেন, কিসের সংবিধান, কিসের সংশোধনী? আমি যা বলবো জেনারেল নাসিমকে তাই করতে হবে। জেনারেল নাসিম আমাকে কথা দিয়েছে, আমি যা বলবো, আমি যে নির্দেশ দেব নাসিম সেভাবেই সেনাবাহিনী চালাবে। লতা, তুমি যাও, সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমকে বলো আমি যেভাবে বলবো, যা বলবো সে যেন সেভাবেই তা করে। বাকি সব দায়িত্ব আমার, আমি বুঝব। সংবিধান অনুযায়ী সেনাবাহিনীর পুরো কর্তৃত্ব এবং দায় দায়িত্ব রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের। কিন্তু সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিম বীর বিক্রম প্রতিদিন প্রতি মুহূর্তে শেখ হাসিনার নির্দেশে সেনাবাহিনী পরিচালনা করতে লাগলেন। দ্বৈত নির্দেশনার কারণে ভেতরে ভেতরে সেনাবাহিনীর সংকট সৃষ্টি হল। রাষ্ট্রপতি রহমান বিশ্বাস সেনা কর্মকর্তাদের কোনো নির্দেশ দিলে সেনাপ্রধান জেনারেল নাসিম শেখ হাসিনার নির্দেশে তার বিপরীত নির্দেশ দিতে লাগলেন। এমনকি রাষ্ট্রপতি রহমান বিশ্বাস কোনো সেনা কর্মকর্তাকে বদলির নির্দেশ দিলে শেখ হাসিনার নির্দেশে জেনারেল নাসিম পাল্টা বদলির নির্দেশ দিতে শুরু করলেন।
সেনাবাহিনীর ভেতরকার সংকট আরও ঘনীভূত হয়ে সংঘাতের দিকে যেতে লাগল। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস 18 মে 1996 সালে বগুড়া সেনানিবাসের GOC major general Golam Helal Morshed Khan, BBPSC এবং বিডিআরের উপপরিচালক ব্রিগেডিয়ার মিরন হামিদুর রহমানকে অকালীন অবসর দান করেন। অকালীন অবসর বলতে বাধ্যতামূলক অবসর বোঝায়। এই অবসর নেওয়া ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের মধ্যে একজন শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল, তার আত্মীয়। পাল্টা ব্যবস্থা হিসেবে শেখ hasina চারজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাকে অবসর দেওয়ার নির্দেশ দিলে সেনাবাহিনী প্রধান general Nasim, major general Mohammad Abdul Matin, major general Subid Ali Bhuiyan, brigadier Abdur Rahim এবং কর্নেল আব্দুস সালাম এই চারজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাকে অবসরের নির্দেশ দেন। ফলে সংঘাত চরম আকার ধারণ করে। সশস্ত্র বাহিনী পাল্টা চ্যালেঞ্জে গেল। সাংবিধানিকভাবে সেনাবাহিনী পূর্ণ কর্তৃত্বের অধিকারী রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমকে অবসর দানের সিদ্ধান্ত নিলে 19 মে 1996 শেখ hasina জেনারেল নাসিমকে তার সমর্থনে সারা দেশ থেকে ঢাকায় সেনাবাহিনী মার্চ করানোর নির্দেশ দিলেন। শেখ হাসিনার এই নির্দেশ পাওয়ার পর সেনাবাহিনীর প্রধান জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম 19 মে দিবাগত রাত 2টার পর ঢাকার বাইরে সমস্ত সেনা ইউনিটকে তার সমর্থনে ঢাকায় মার্চ করার নির্দেশ দেন। এর কয়েক ঘণ্টা পর 20 মে সকাল 8টায় বেসরকারি বিমান অ্যারো বেঙ্গলে করে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমকে অবহিত না করে চুপিসারে কক্সবাজারের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এদিকে সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমের নির্দেশ পেয়ে বগুড়া, রংপুর, যশোর, ময়মনসিংহ প্রভৃতি ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী ঢাকার দিকে রওনা হয়। সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমের নির্দেশ এবং সমর্থনে ঢাকার বাইরে থেকে যেসব সৈনিকদের আসা তাদের মূল নেতৃত্ব দেন Mymensingh brigade commander brigadier Zillur Rahman এবং বগুড়ার brigade commander brigadier Shafi Mehboob. এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমকে বরখাস্ত করে সিজিএস অর্থাৎ chief of general staff major general Mahbubur রহমানকে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নতি দিয়ে নতুন সেনাবাহিনী প্রধান পদে নিয়োগ দেন। কিন্তু লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ নাসিম তার বরখাস্তের আদেশ এবং নতুন সেনাবাহিনী প্রধান পদে জেনারেল মাহবুবুর রহমানের নিয়োগ প্রত্যাখ্যান করে নিজেকেই সেনাবাহিনী প্রধান দাবি করতে থাকেন এবং পরবর্তী নির্দেশের জন্য শেখ হাসিনার সাথে বারবার যোগাযোগের ব্যর্থ চেষ্টা করতে থাকেন। ওদিকে শেখ hasina আমেরিকার বর্তমান এমপি এবং শেখ পরিবারের ব্যবসায়িক পার্টনার ডক্টর ইকবালের অ্যারো বেঙ্গলে করে কক্সবাজার পৌঁছে কক্সবাজারের আপার সার্কিট হাউসে বসে সাগরের পানে তাকিয়ে সাগরের ঢেউ দেখছেন আর চা খাওয়ার সাথে মাঝে মাঝে একটু করে ফেন্সিডিল খাচ্ছেন। শেখ hasina অবশ্য আগে কখনো ফেন্সিডিল খেতেন না। 1991 সালে নির্বাচনে হেরে গিয়ে বিরোধী দলীয় নেত্রী হিসেবে 29 নম্বর মিন্টো রোডে সরকারি বাসে ওঠার পর থেকেই সর্দি কাশি লেগেই থাকত, ঘুম হতো না, নাক দিয়ে সবসময় পানি ঝরত, মাথা ব্যথা করত, টেনশনে ঘুম হতো না, বিশেষ করে বক্তৃতা দেওয়ার সময় গলা ভেঙে যেত।
বক্তৃতা দেওয়ার সময় গলা বসে যাওয়া ছিল সবচেয়ে বড় অসুবিধা। ডক্টর এস এ মালেক অনেক হোমিওপ্যাথি ওষুধ খাইয়েছেন। ডক্টর এস এ মালেকের কাছ থেকে শত শত শিশি হোমিওপ্যাথি ওষুধ খেয়েও কোনো ফল হচ্ছিল না। শেখ hasina ভালো হচ্ছিলেন না। ডক্টর মালিক এই সকল ওষুধের জন্য কোনো পয়সা নিতেন না। যদি পয়সা নিতেন তাহলে নিশ্চিত বলা যেত পয়সা নেওয়ার জন্যই ডক্টর মালেক অযথা নেত্রীকে এসব ওষুধ খাওয়াচ্ছেন। ডক্টর মালিকের হোমিওপ্যাথি ওষুধের সাথে চলত তুলসী পাতার রস, যষ্টিমধু, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। অবশেষে একদিন ডক্টর এস এ মালেক এক বোতল ভারতীয় ফেন্সিডিল নিয়ে এলেন এবং শেখ হাসিনাকে বললেন, নেত্রী, 2 চামচ করে দিনে 3বারই ওষুধ খান, দেখবেন সর্দি চলে যাবে, খুসখুস কাশিও চলে যাবে, গলা ভাঙবে না, মাথা ধরা চলে যাবে, রাতে ভালো ঘুম হবে। একজন বলল, হায় হায়, এটা তো ফেন্সিডিল আপা, এটা খেয়ে মানুষ নেশা করে। মালিক ভাই, আপনি এটা কি বললেন? এস এ মালেক বললেন, রাখো তোমাদের কথাবার্তা। নেত্রী, এই ওষুধ আমাদের দেশেই ছিল, আমরা কত প্রেসক্রাইব করেছি, এটা খুবই কার্যকরী এবং ভালো ওষুধ। এরশাদ আমলে শুধু শুধু এই ওষুধটার ব্যান নিষিদ্ধ করেছিল। নেত্রী, আপনি খেয়ে দেখেন, যদি আপনার অসুবিধা দূর না হয় তবে আমাকে বলবেন। এটা 1992 সালের প্রথম দিকের কথা। এরপর থেকে 2 চামচ করে দিনে 3বার, আর যেদিন মিটিং থাকে, জনসভা থাকে, বক্তৃতা থাকে, সেদিন 5-6 চামচ করে দিনে 3-4 বার, এমনকি 4 লিকারের সাথে মিশিয়ে জনসভা মঞ্চে গিয়ে গলা ঠিক রাখার জন্য বক্তৃতার আগ মুহূর্ত পর্যন্ত লম্বা বক্তৃতা হলে বক্তৃতার মাঝেও শেখ hasina ফেন্সিডিল খেতে লাগলেন। এভাবে বছর 2-3 নেত্রী নিয়মিত ফেন্সিডিল খেলেন। পরবর্তী পর্যায়ে তিনি আর ফেন্সিডিল ছাড়তে পারলেন না। যখনই তিনি ফেন্সিডিল ছেড়েছেন তখনই সেই পুরনো রোগ ব্যাধি, সর্দি, গলা খুসখুস, বক্তৃতার সময় গলা ভেঙে যাওয়া, ঘুম না হওয়া ইত্যাদি আবার পেয়ে বসে। তাই এস এ মালেক শেখ হাসিনাকে নিয়মিত ফেন্সিডিল দিতে থাকলেন আর নেত্রীও খেতে লাগলেন। শেখ হাসিনার মনোযোগ আকর্ষণ করার জন্য জিজ্ঞেস করা হলো, আপা, ঢাকার খবর কি? নেত্রী কাব্যিক সুরে বললেন, কেউ কারো নাহি ছাড়ে সমানে সমান। তারপর বললেন, দিয়ে এসেছি লাগিয়ে, যা হয় হোক। আজ নেত্রীর অনেকগুলো পথসভা আছে। পথসভা মানে রাস্তার ধারে জনসভা। নেত্রীর আজ অনেক বক্তৃতা করতে হবে, গলা নরম রাখতে হবে। গলা বসে গেলে বা ভেঙে গেলে বক্তৃতা চলবে না। আবার ওদিকে ঢাকার পরিস্থিতিও গরম, তাই আজ একটু বেশি করেই ফেন্সিডিল খেতে হচ্ছে। বেলা 11টায় কক্সবাজারে জনসভা শুরু হলো। এর মধ্যে ঢাকার পরিস্থিতি গুরুতর অবনতির সংবাদ এলো। রাষ্ট্রপতি রহমান বিশ্বাস এবং জেনারেল নাসিমের এই সংঘাতে ঢাকা ক্যান্টনমেন্ট কার নিয়ন্ত্রণে এটা বোঝা যাচ্ছে না। তবে সাভার এবং গাজীপুর ক্যান্টনমেন্ট যে রাষ্ট্রপতি রহমান বিশ্বাসের পক্ষে, এটা বোঝা গেল এই কারণে যে জেনারেল নাসিমের নির্দেশে ঢাকা অভিমুখে আসা যশোর, রংপুর, বগুড়া এবং ময়মনসিংহ ক্যান্টনমেন্টের সৈনিকদের প্রতিরোধ করার জন্য নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল ইমামুজ্জামানের নির্দেশে সাভার ক্যান্টনমেন্টের সৈনিকরা আরিচাঘাটে অবস্থান নেয় এবং ফেরি চলাচল বন্ধ করে দেয়। নদী পার হওয়ার অপেক্ষায় থাকা দৌলতদিয়া ঘাটের এবং নগরবাড়ি ঘাটের সৈনিকদের নদী পার হওয়ার চেষ্টা করলে ডুবিয়ে দেওয়া হবে বলে ওয়ারলেসের মাধ্যমে হুঁশিয়ারি করে দেয়।